নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব নিরামিষ তরকারি, pachmisali তরকারি। নিরামিষ দিনের জন্য আমি এটা করছি। দেখুন, আমি সবজি নিয়ে নিয়েছি, কুমড়ো, ঝিঙ্গে, আলু, মূলো, বেগুন, ফুলকপির ডাঁটা। এখন কচি কচি ডাঁটা আমি একটু ভাপিয়ে নিয়েছি, ফুলকপির ডাঁটা আর মূলোটা। আমি এই সমস্ত সবজি দিয়ে pachmisali নিরামিষ তরকারি করব। আর দেব ধনে পাতা, কাঁচা লঙ্কা। মশলা দেব হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস অন করে তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। মশলাগুলো আমি বাটিতে নিয়ে নিচ্ছি, একটু জল দিয়ে পেস্ট করে নেব। হলুদ গুঁড়ো নিয়েছি এক চামচ, জিরের গুঁড়ো এক চামচ, ধনের গুঁড়ো এক চামচ। এটা আমি এখন জল দিয়ে পেস্ট করে নেব। আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর দেখুন পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম আর মশলাটা দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে দেব। আন্দাজ মতো নুন দিয়ে দিলাম, স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। আপনারা যে যেমন মিষ্টি খান সেরকমই দেবেন, আমি আমার মতো করে দিলাম। ঢেকে দেব, মিনিট দুয়েক পরে ঢাকাটা খুলব।
দেখুন সবজির জলটা অনেকটা মরে গেছে, আমি জল দিয়ে দেবো এখন। নুন দেওয়ার পরে সবজি থেকে একটু জল বেরোয়, সেটা শুকিয়ে গেছে। আমি এখন জল দিয়ে দিচ্ছি। এক বাটি জল দিয়ে দিলাম। ঢেকে দিচ্ছি, মিনিট তিন চার পরে ঢাকাটা খুলবো। আর একটু হবে। দেখুন আমার pachmisali তরকারি প্রায় রেডি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আমি এখন ধনে পাতা দিয়ে দিচ্ছি। আপনারা তরকারি এইভাবে করে খেয়ে দেখবেন, pachmisali তরকারি। এতে কিন্তু আমি অন্য কোনো আদা বাটা ফাটা দিইনি, এটা অন্য ধরনের তরকারি, কিন্তু খেতে খুব টেস্ট হয়। একটু তেলটা বেশি দিয়ে করবেন। আমার হয়ে গেছে, আমি এখন গ্যাস অফ করে দেব। দু মিনিট পর সার্ভ করে দেব। দেখুন কেমন হয়েছে। এই তরকারিটা কিন্তু ডাল দিয়েও খেতে ভালো লাগে খুব, মুসুর ডাল দিয়ে, পাতলা মুগের ডাল দিয়ে। আমি এখন সার্ভ করে দেব।